পুরান ঢাকা কত টাকা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল দেহের সেই কত নিল এটা? দুই লক্ষ নব্বই হাজার টাকা। বন্ধুরা দেখেন,
এটা নিচে ভাই চার লাখ পনেরো।
চার লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন বন্ধুরা, বিশাল দেহের একটি হাতি। কত নিল ভাই এটা? পুরান ঢাকা কত টাকা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল দেহের সেই কালো পাহাড় দেখতেন,
চার লক্ষ পনেরো হাজার টাকা গেল।
চার লক্ষ পনেরো হাজার টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এই গরুটা চার লক্ষ পনেরো হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে।
এই যে একটা নিয়ে গেছে আরেকটা,
সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন।
চার লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন বন্ধুরা, বিশাল দেহের একটি গরু, এটা মূল্য হচ্ছে চার লক্ষ পনেরো হাজার টাকা। তো গরুটা আপনাদের কাছে কেমন লাগলো, দাম বেশি হলো না কম হলো, এটা কমেন্টসে অবশ্যই জানাবেন। আর হচ্ছে
তো দেখিয়েছি। আর এই একটি গরু
অবস্থা খুবই খারাপ, বিশাল দেহের এই গরু।
কত হইল?
ওই যাবেন যাবেন যাবেন, গরু হইলো গরু ধরছে।
আমি চাইছিলাম দুই এক লাখ, এটা পাঁচ মিনিট হলো যে কিনলে দুই এক লাখ এক লাখ টাকা না না জিগাই না লইল আমারে।
ভাই কত নিল ভাই?
এটা নিচে ভাই চার লাখ পনেরো।
চার লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন বন্ধুরা, বিশাল দেহের একটি হাতি, চার লক্ষ পনেরো হাজার টাকা। গরুটা কেমন হইলো অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আর অনেক বড় একটা গরু,
মাঠে লাও।
চার লক্ষ পনেরো হাজার টাকা, চার লক্ষ পনেরো হাজার টাকা। ভাইয়া কত নিল এটা? দুই লক্ষ নব্বই হাজার টাকা। বন্ধুরা দেখেন, খুব বড় একটা গরু, দুই লক্ষ নব্বই হাজার টাকা।
আপনি বিক্রি করছেন, আপনি বিক্রি করছেন।
দুই লক্ষ নব্বই হাজার টাকা। বিশাল দেহের বিশাল গরু।
দুই লক্ষ নব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল। ভাই আপনারা নিছেন? কোন জায়গা থেকে আসছেন? কি উদ্দেশ্যে নিলেন? কুরবানি। দর্শক কুরবানির উদ্দেশ্যে নিয়েছেন। তার দাম কি মনে হচ্ছে?
যা আছে ভাগ্যে তাই, দাম তো বেশি না, তাই না কম।
সার কত নিল ভাইয়া? জোড়া এক লক্ষ তিরিশ হাজার টাকা। খুবই সুন্দর, জোড়া এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভাইয়া কত নিল গরুটা? কত নিচ্ছে ভাইয়া? এক লক্ষ নব্বই হাজার টাকা। খুবই সুন্দর, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই, বিশাল বড় সাইজের,
বিশাল বড় সাইজের একটা গরু, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক নব্বই, এক নব্বই।
ও চাচা কত নিল তিনটা? চাচা কত নিল তিনটা? তিনটা তিন লাখ না?
পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে গেল বন্ধুরা, হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল।
পঁয়ষট্টি হাজার টাকা না?
মাশাআল্লাহ বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট করবেন।
কত নিল জোড়া?
জোড়া কত মুরব্বী?
দুইটা দুই লাখ জোড়া। হ্যাঁ, দুইটা দুই লাখ টাকা। কেমন হইলো অবশ্যই কমেন্টস করে। নিল ছত্রিশ হাজার, তো অনেক কম দাম ভাই। খুবই সুন্দর, দুইটা ছত্রিশ হাজার টাকা, আঠারো হাজার করে। কেমন হলো ছাগল দুইটা?
ভাই কত নিছে?
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর একটি লাল গরু।
কোথায় যাবে এটা? এটা সুবাড্ডা, কেরানীগঞ্জ সুবাড্ডা, মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গরু নিয়ে যাচ্ছে, খুব সুন্দর গরু মাশাআল্লাহ।
এই গরুটা যাবে কেরানীগঞ্জ, এক লক্ষ ছত্রিশ হাজার।
লাইক কমেন্ট করবেন বন্ধুরা।
ভাই ছাগলটা কত নিল? পঁচিশ হাজার টাকা না? খুবই সুন্দর একটা ছাগল, এর মূল্য হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো এই ছাগলটার মূল্য দাম বেশি হলো না কম হলো বেশি কম করে জানাবেন। কাকা গরু কত নিল? ভাই এটা কত নিল গরুটা? এক লক্ষ তিরিশ হাজার টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার টাকা। লাল টকটকে একটা ষাঁড় গরু। গরুটার মূল্য কোথায় যাবে ভাইয়া এটা? হাজারিবাগ। কুরবানি দেওয়ার জন্য নিছেন? কুরবানি দেওয়ার জন্য নিচে দেখেন খুব সুন্দর একটা গরু, লাল টকটকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভাইয়া কত নিল? জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা না? খুবই সুন্দর, হ্যাঁ ভালোই। দুইটার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
ভাইয়া কত নিল এটা? এক লাখ, শুধু সাতাশি, সাতাশি হাজার টাকা। হ্যাঁ, শুধু সাতাশি হাজার টাকা, খুবই সুন্দর। ভাই কত নিল এটা? কত নিছে ভাই? ও মুরব্বী করে কত নিল? পঁচানব্বই হাজার টাকা, কালো গরু, খুবই সুন্দর। ভাইয়া তিনটা কত নিল? হ্যাঁ, তিনটা আড়াই লাখ, তিনটা আড়াই লাখ। চিন্তায় পড়ে গেছিলেন উনি দাম বলা নিয়ে। আপনাদের কাছে তিনটা কি আসলে আড়াই লাখ কিনা অবশ্যই কমেন্টস করবেন। এটা কাকা গরু কত নিল এটা?
এক লাখ।
এক লক্ষ টাকা। খুবই সুন্দর একটা গরু, এটার মূল্য হচ্ছে এক লক্ষ টাকা। দেখেন দেশি একটা ষাঁড় গরু, গরুটার দাম কম হলো না বেশি হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটি কত নিল ভাইয়া? এক লক্ষ পনেরো হাজার টাকা। দেশি দুইটা ষাঁড় গরু, ষাঁড় গরুর বাচ্চা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
ভাই জোড়া কত নিল? একশো পনেরো। মাশাআল্লাহ, দাম উঠছিল কত?